আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, শুক্রবার মানে মুসলমানদের জন্য একটু স্পেশাল দিন। সবাইকে জানাই জুম্মা মুবারক। এই যে আজকে মসজিদে জিলাপি দেওয়া হবে, তার জন্য জিলাপি আনা হয়েছে, এগুলোকে রেডি করে নিয়েছি। এখন আমি দুপুরে রান্না করতে যাব, তার জন্য প্রিপারেশন নেব। এই যে জিলাপিগুলো গুছিয়ে ঘুরে রেখে দিচ্ছি যাতে ময়লা না পড়ে। এখন আমি পুকুর থেকে আমাদের মাছ নিয়ে এসছে মেরে, সেগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে রান্না বসাবো। এই যে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এই যে এখন আমি ভাত রান্না বসাইছি। ভাত রান্না বসিয়ে অন্য তরকারি সবজি রান্নার আয়োজন করব। মাটির উনুনে রান্না সবসময় মজার হয়। আর আজকে তো শুক্রবার, রান্না একটু স্পেশাল হবে। আজকে আমি রান্না করব ভাত, গরুর মাংস, মাছের তরকারি, আলু ভাজি, আর সবচেয়ে স্পেশাল যেটা সেটা হচ্ছে শিলপাটায় বেটে আলুর ভর্তা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে আমার ভাতে ফ্যান এসে গেছে। এখন এই যে এটাকে ফ্যানটা গালিয়ে নিব, তাহলে আমার ভাতটা হয়ে যাবে। যে আমার ভাত রান্না কমপ্লিট। এখন আমি আলুটা ভেজে নেব সুন্দর করে। এটা হচ্ছে আমাদের ক্ষেতের আলু, পিচ্চি আলু। পিচ্চি আলুর ভর্তা কিন্তু খুব মজা লাগে ভেজে, নতুন পিচ্চি আলু। এই ভর্তাটাকে কে খেয়েছেন শিলপাটায় বেটে? আমার কিন্তু খেতে দারুণ লাগে। এটা আমার কাছে খুব স্পেশাল ভর্তা মনে হয়, কারণ এই ভর্তা যদি আমাকে দেওয়া হয়, পুরোটা দেওয়া হয়, আমি পুরোটাই খেয়ে নেব, মনে হয় না আর একটু থাকবে অন্য কারোর জন্য। এই যে এখানে এই যেটাকে শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে, শিলপাটায় সুন্দর করে বেটে পেঁয়াজ, মরিচ, আদা দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নেওয়া হবে সরিষার তেল দিয়ে। আর ভর্তা মানে তো সরিষার তেল। আপনারা কে কীভাবে ভর্তা বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কেমন লাগলো ভর্তাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিও পেতে, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন আমার ভর্তা বাটা প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে। এখন এটাকে সুন্দর করে পাটা থেকে তুলে নেবে, তুলে নিয়ে সুন্দর করে মিক্সড করে সরিষার তেল মাখিয়ে দিবে, তাহলে এই ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন ভর্তাটা কত সুন্দর দেখাচ্ছে, আমার তো দেখেই লোভ লাগছে খাওয়ার জন্য। কত সুন্দর হয়েছে। যে সরিষার তেল দিচ্ছে, সরিষার তেল দিয়ে ভর্তাটাকে মাখিয়ে নিলেই ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আপনারা কে কে এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর যে ওদিকে আমি আলু ভাজি করবো, তাই পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপর আলু দিয়ে দিব।
একটু লাল লাল হয়ে আসলেই এই যে এখন আমি আমাদের ক্ষেতের নতুন আলুগুলো কুচি কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। চুলার আঁচটা কমিয়ে নেব, না হলে পুড়ে যাবে। এটা সবসময় নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যাবে, আর লেগে গেলে ভাজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এভাবে কে কে আলু ভাজি করেন অবশ্যই আমাকে জানাবেন। আসলে ভাজিটা যত ভাজা হবে তার স্বাদটাই তত বাড়বে। দেখেন আমার ভাজিটা অনেকটাই কমে আসছে, তলায় লেগে যাচ্ছে, তার জন্য আমি অনেক জোরে জোরে নাড়া দিচ্ছি যাতে লেগে না যায়। আলু ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো আমাদের ক্ষেতের আলু, তার জন্য খেতে আর মজা হবে। ভাজিটা দেখেন অনেকটা কমে গেছে রান্না করা হয়ে। এখন আমি ভাজিটাকে তুলে নেব। ভাজিটা হয়ে আসলে আমি তরকারি বসাবো। তরকারি আমার সব কিছু রেডি করা আছে। আমাদের পুকুরের মাছ, ক্ষেতের ডেঙ্গা, নতুন আলু কেটে এই যে এগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে এটাতে ঝোল দিয়ে দেবো। আমি মাছগুলো আগে কষিয়ে নিয়েছি, কষিয়ে তুলে রেখেছি। এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল দিয়ে নেব। এটাকে জাল করে তারপরে যে দেখেন আমার জাল করা হয়ে গেছে। এখন আমি যেটাতে ঝোল করে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন বলক এসে যাবে এই ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর ঢেকে দিয়ে আবার জাল করব। এই দেখেন আমার বলক এসে গেছে, কত সুন্দর কালার হচ্ছে। এখন আমি একটু নাড়াচাড়া করে এখানে মাছ দিয়ে দেব, আমাদের পুকুরের মাছ। তার জন্য তরকারিটা খেতে আরও দারুণ হবে, সব কিছুই ফ্রেশ। যে মাছগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আরেকটু জাল করে নেব, তাহলে আমার তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়ে আসছে। যে কিছুক্ষণ জাল করার পর দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে,
ওয়াইফাইটা দেহ।
কত সুন্দর হয়েছে দেখেন আমার তরকারিটা। এখন আমি তরকারিটা উঠিয়ে নেব। আমার তরকারিটা রান্না কমপ্লিট হলে এখন আমি গরুর মাংস রান্না করব। এটা আরেকটু নাড়াচাড়া করে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি গরুর মাংসটা কষিয়ে নিয়েছি অনেকটাই।
সব মশলা দিয়ে যে এখন এটাকে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে আরেকবার ঝোল দিয়ে দেব, তাহলে আমার গরুর মাংস রান্নাটা কমপ্লিট। আসলে আমি গরুর মাংস রান্নাটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার জন্য দুঃখিত। যে আমি এখন ঝোল দিয়ে দিয়েছি, দেখেন আমার ঝোলটা বলক এসেছে। ঝোলটাকে আমি আরও শুকিয়ে নেব, একদম ভাজা ভাজা করে রান্না করব। আসলে এই ভাজা ভাজা করে রান্না করে খেতে অনেক মজা লাগে, অনেক সুস্বাদু হয়। যে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংস রান্না কমপ্লিট।
আজকে দুপুরের রান্না আমার কমপ্লিট। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।